একটা লিপস্টিকের জন্য সর্বোচ্চ কত টাকা খরচ করছেন?
খুব বেশি না অ্যারাউন্ড ফিফটি থাউজেন্ড
আম্মা বলছে যে পয়সা ছাড়া কোনো ব্র্যান্ডের নাম বলবি না।
বারোশো টাকা
সিক্স থাউজেন্ড
পাঁচ হাজার দুইশো টাকা।
লিপস্টিকের জন্য
লিপস্টিকের জন্য
পনেরোশো।
ফিফটি থাউজেন্ড পঞ্চাশ হাজার
হুম আমি তো এরকম পারচেস করি না পাঠাই এক্সপেন্সিভ গিফট অলওয়েজ আর কি বাহির থেকেই আসে গিফটই পাই থাকে না বয়ফ্রেন্ড পাঠায় ড্যাডিরা আছে পাঠায়
কারা পাঠায়? মেকআপ ছাড়া কয়দিন থাকতে পারবেন?
একদিনও না Seriously I just love makeup.
Seriously
আমি most of the time makeup ছাড়াই থাকি।
হ্যাঁ রাতের বেলা তো থাকি বাসায়।
সবাই রাতের বেলা মেকআপ ছাড়াই থাকে। হ্যালো এভরিওয়ান, আমি এই মুহূর্তে আছি বাংলাদেশে এই প্রথমবারের মতো আয়োজিত international beauty and cosmetics trade fair Cosmetica ঢাকাতে। এখানে একই ছাদের নিচে আছে প্রায় বিভিন্ন দেশের seventy five plus global beauty brand Bangladesh Thailand Japan Korea সহ ইউরোপ এবং এশিয়ার নামি দামি সব top class brand renowned industry professionals and এক্সিবিউটররা অংশগ্রহণ করছেন এই ইভেন্টে। তো আপনার পছন্দের যে কোনো ব্র্যান্ড কিংবা ব্র্যান্ডেড প্রোডাক্ট কিন্তু খুব ইজিলি আপনি পেয়ে যাবেন এখানে। ইভেন চাইলে যে কোনো ব্যাপারে খুব সহজে ইজিলি ফ্রিতেই নিয়ে নিতে পারবেন এক্সপার্টদের পরামর্শ। এখানে আসলে personal care hygiene and safe beauty products নিয়ে জানতে পারবেন এক্সপার্টদের আলোচনা এবং স্পেশাল সেশন। সো আমরা এখন ফেয়ারের ভিতরে, আর এখানে কিন্তু হচ্ছে অনেকগুলো স্টল আছে। সো আমরা কিছু র্যান্ডম স্টলে যাব, দেখি যে কোথায় কি আছে। ভাই, বেসিক্যালি আপনাদের কি কি প্রোডাক্ট?
আমরা তিনটা প্রোডাক্ট নিয়ে স্টার্ট করেছি। এর মধ্যে আমাদের সিরাম আছে সোপ আছে অয়েল আছে।
আচ্ছা। আচ্ছা এই যে সোপটা দেখতে পাচ্ছি এটা বেসিক্যালি আমরা যেসব সোপ ইউজ করি এটা কিন্তু ওই টাইপের না এটা তাহলে আসলে কি
জি জি। জি। না। এই সোপটা আমাদের ইটস মেড উইথ চন্দন। আপনার হ্যাঁ চন্দন হ্যাঁ সম্পূর্ণ চন্দনের তৈরি, ঠিক আছে?
সিরিয়াসলি সম্পূর্ণ চন্দন ওকে আর এটা?
এবং এইটা হচ্ছে চারকয়েল আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট যেগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের বিএসটি অনুমোদিত এবং বিসিএসআইআর থেকে টেস্ট করানো।
ওকে
এটার না, আল্লাহর রহমতে কোনো রকমের কোনো সাইড ইফেক্ট নাই।
কোনো প্রকার সাইড ইফেক্ট অনেক কিছু শুনলাম আপনাদের ব্র্যান্ডের নামটা কি
আচ্ছা আমরা হচ্ছে জিএস ফার্মা তো এটার একটা ব্র্যান্ড হচ্ছে লুমি ব্র্যান্ড।
সো আমরা এখন আছি হচ্ছে authentic Korean skin and health care কসমেটিক্সে সো একটু কথা বলি যেখানে কি কি সার্ভিস আছে।
আমাদের এখানে aesthetic non aesthetic surgical non surgical both are available আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট থেকে শুরু করে liposuction breast lifting breast implant reduction fat reduction.
So এই মেশিনটা দিয়ে বর্তমানে হচ্ছে আমি আমার স্কিনটাকে টেস্ট করব। সো দেখি যে আমার স্কিনের কি অবস্থা। আপনি যদি চান এখানে হচ্ছে ফ্রিতে আপনি আপনার স্কিনটাকে টেস্ট করাতে পারবেন। টেস্ট করানোর পর আপনি জানতে পারবেন যে আপনার স্কিনের কি কন্ডিশন, স্কিনে কোনো ড্যামেজ আছে কিনা, এবং সেটার পরিপ্রেক্ষিতে আপনি চাইলে এখানে ফ্রিতে কনসালটেশনও নিতে পারবেন। এটা কি বলে স্পিন গেম। সো স্কোয়ারের একটি স্পিন গেমে আছি, দেখি যে আসলে কপালে কিছু আছে কিনা। আর বেসিক্যালি স্পিন গেমে আমি তেমন কিছু পাই না। এখানে না গ্যাপগুলো অনেক বেশি, লাখ খুব কম না ভাই?
এটা এটা নরমালি হচ্ছে অনেক মানে সবাই এটা পায়।
হ্যাঁ
পায় না খুবই কম।
আচ্ছা মানে সবাই পায় আমি কি পাবো?
সবাই পাবে। আপনার হচ্ছে এই সোপগুলোর মধ্যে অবশ্যই পাবেন।
মনে তো হচ্ছে না
পাবেন।
ও একটা পাইছি ও নো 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 এটা কিছু হইলো
চলে এসছে।
কপাল দেখছো যে একবার পাইয়ে তারপর আবার ব্যাগ চলে আসছি। এটা বেসিক্যালি যারা হচ্ছে এখানে সাবান পাচ্ছে না তাদের জন্য সান্ত্বনা পুরস্কার। সো আজকে এবং হচ্ছে আগামীকাল অর্থাৎ আট এবং নয় আগস্ট সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত চলবে এই ইভেন্ট। আর এই ইভেন্টটা হবে হচ্ছে ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরায়, অর্থাৎ আইসিসিবিতে। To be honest and to be very frank, এই টাইপ ইভেন্টের অর্গানাইজার এবং স্পন্সর সবাই একটা বিশাল স্পেশাল থ্যাঙ্কস ডিজার্ভ করে, বিকজ এই ব্যাপারটা আমাদের দেশে এই প্রথম এবং একদমই নতুন। সো এখান থেকে বিজনেস নেটওয়ার্কের পাশাপাশি তৈরি হবে নতুন নতুন উদ্যোক্তা। সো আমাদের সবার উচিত এই টাইপের ইভেন্ট, এক্সিবিশন কিংবা ফেয়ার এই সব কিছুকে অনেক বেশি বেশি অ্যাপ্রিসিয়েট করা। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ফুড ফ্যান্টাসির পাশে থাকুন। আল্লাহ হাফেজ।